নমস্কার, Unic Astrology ইউটিউব চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ বছরের প্রথম সূর্যগ্রহণ হতে চলেছে। এই সূর্যগ্রহণ কোন রাশিতে হতে চলেছে, কোন নক্ষত্রে হতে চলেছে, সূর্যগ্রহণের সময় এবং এর সাথে সাথে কোন কোন রাশির ক্ষেত্রে এই সূর্যগ্রহণের শুভ ফল পেতে চলেছে, পাশাপাশি এই সূর্যগ্রহণের সময় আপনারা কি করবেন এবং সূর্যগ্রহণ শেষ হয়ে যাওয়ার পর আপনারা কি করবেন, সমস্ত কিছু বিষয় নিয়ে আমি আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। অবশ্যই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট রয়েছে, তাই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন। দেখুন, পঁচাত্তর বছর পর এই দুর্লভ সংযোগ সৃষ্টি হয়েছে। মীন রাশিতে ছয় ছয়টি গ্রহ একত্রে অবস্থান করছে। মীন রাশিতে ছ ছটি গ্রহ একত্রে অবস্থান করছে এবং উনত্রিশে মার্চ আবার শনি কিন্তু রাশি পরিবর্তন করছে, শনি অমাবস্যা রয়েছে, পাশাপাশি এই দিন আবার সূর্যগ্রহণও কিন্তু রয়েছে। অর্থাৎ ছটি গ্রহ রাহু, চন্দ্র, বুধ, শুক্র, রবি, এই ছ ছটি গ্রহ একত্রে অবস্থান করছে আপনার মীন রাশিতে। এই মীন রাশিতে এই ছটি গ্রহ অবস্থান করে যে সূর্যগ্রহণ হতে চলেছে এবং তার সময় কখন রয়েছে, প্রথমে আসি মীন রাশিতে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে এই গ্রহণ হতে চলেছে। এই গ্রহণের সময় রয়েছে দুপুর দুটো কুড়ি মিনিট থেকে সন্ধ্যা ছটা ষোলো মিনিট পর্যন্ত। দুপুর দুটো কুড়ি থেকে সন্ধ্যা ছটা ষোলো মিনিট পর্যন্ত এই গ্রহণ চলবে। এই গ্রহণ যেহেতু ভারতবর্ষে দৃশ্যমান নয়, তাই এর কোনো সূতককাল কিন্তু থাকছে না। তবে আমি বলবো এই গ্রহণের সময় আপনারা অবশ্যই মহামৃত্যুঞ্জয় মন্ত্র, গায়ত্রী মন্ত্র, পাশাপাশি আপনারা বিষ্ণু সহস্র নাম এবং সূর্য মন্ত্র আপনারা পাঠ অবশ্যই করবেন। এবং এই গ্রহণ চলাকালীন যারা গর্ভবতী মহিলারা রয়েছেন অবশ্যই এই গ্রহণটাকে আপনারা মানবেন। এই সময়টা আপনারা বাড়ির বাইরে বেরাবেন না, ঘরের মধ্যেই আপনারা থাকবেন। পাশাপাশি আপনারা তুলসী পাতা অবশ্যই জলে দিয়ে সেই জল সেবন আপনারা করবেন।
দেখুন, সূর্যগ্রহণ বছরের প্রথম সূর্যগ্রহণ হতে চলেছে এবং সেদিন আবার শনি যে রাশি পরিবর্তন করছে, মীন রাশিতে প্রবেশ করছে, বিশেষ ইম্প্যাক্ট পড়তে চলেছে বারোটি রাশির উপর। ছটি রাশি হতে চলেছে মহাকোটিপতি। এই সূর্যগ্রহণে ছয় রাশির হঠাৎ ভাগ্য খুলতে চলেছে। কোন কোন এই ছয়টি রাশি আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। এবং সূর্যগ্রহণের পরে আপনারা কি করবেন, আমি বলবো দান করুন। আপনারা গ্রহণের পর যখন দান করবেন কি না, আপনারা তিন গুণ লাভ পাবেন। আপনারা গম দান করতে পারেন, আপনারা আখের যে গুড় হয় আখের গুড় দান করতে পারেন। আপনারা অবশ্যই এই সময় কোনো গরিব মানুষকে আপনি অন্ন বস্ত্র দান করতে পারেন, বা যারা বাস্তবে নির্ধনী রয়েছে তাকে কিছু টাকা আপনারা দান করতে পারেন, তাতে আপনাদের সৌভাগ্য লাভ নিশ্চিত রূপে কিন্তু হবে। আর এই গ্রহণ যে দুটো কুড়ি থেকে শুরু হচ্ছে, সন্ধ্যা ছটা ষোলো মিনিট পর্যন্ত চলছে, এই সময়টা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং এই সময়টাতে আপনারা বিশেষ করে খুব দরকার না থাকলে বাড়ির বাইরে বেরাবেন না, আর প্রয়োজন থাকলে অবশ্যই বেরাতে হবে। কিন্তু গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে অবশ্যই সাবধান থাকতে হবে। তবে বাচ্চা এবং যারা অসুস্থ মানুষ রয়েছেন তাদের ক্ষেত্রে এই গ্রহণে খুব একটা ইম্প্যাক্ট কিন্তু থাকছে না। কোন কোন রাশির ক্ষেত্রে ভালো হতে চলেছে? প্রথমে আমি বলবো কুম্ভ রাশির ক্ষেত্রে এই গ্রহণ কিন্তু আপনাদের শুভ ফল কিন্তু নিয়ে আসতে চলেছে। আপনাদের আয় উন্নতি, আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে লাভ, আপনাদের আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে, বিদেশ থেকে লাভ আপনারা পেতে চলেছেন। দ্বিতীয় রাশি মকর রাশি। মকর রাশির এই গ্রহণ আপনাদের online marketing, digital marketing, travel ট্যুরের সঙ্গে যুক্ত রয়েছেন, এখান থেকে লাভ পাবেন। আপনাদের আর্থিক স্থিতি মজবুত হবে, মান সম্মান যশ পদপ্রতিষ্ঠা লাভ আপনাদের হতে চলেছে। এরপর যে রাশি কন্যা রাশি। কন্যা রাশির এই গ্রহণ আপনাদের ক্ষেত্রে কিন্তু বিজনেস ক্ষেত্রে বড় ধরনের লাভ আপনাদেরকে দিবে। আপনাদের ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা এই সময় আপনারা পেতে পারেন। আকস্মিক ধনপ্রাপ্তির প্রবল যোগ কিন্তু দেখা যাচ্ছে। এরপর রাশি আপনার বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই গ্রহণ কিন্তু অতীব শুভ ফল দিতে চলেছে। বৃশ্চিক রাশির এই গ্রহণ আপনাদের আয় উন্নতি, আপনাদের লটারি, ফাটকা, ট্রেডিং থেকে বড় ধরনের অর্থ লাভ আপনাদের হতে চলেছে। মান সম্মান যশ পদপ্রতিষ্ঠা লাভ আপনাদের এই সময় কিন্তু দেখা যাচ্ছে।
এরপর যে রাশি আপনার কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে এই গ্রহণ ভাগ্য উদয় করতে চলেছে, আপনাদের আর্থিক স্থিতি মজবুত করতে চলেছে, আপনাদের দীর্ঘদিন আটকে ছিল এমন কোনো কাজ আপনাদের সম্পন্ন হতে চলেছে, কর্মযোগ আপনাদের সৃষ্টি করছে, সফলতার জায়গা দেখা যাচ্ছে, আকস্মিক ধনপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু আপনাদের নিয়ে আসতে চলেছে। একদম অন্তিম এবং শেষ রাশি সেটি হচ্ছে বৃষ রাশি। এই গ্রহণ আপনাদের সফলতার সিঁড়ি দেখাতে চলেছে। আপনাদের দীর্ঘদিন আটকে ছিল, পেন্ডিং হয়েছিল এমন কোনো কাজ আপনাদের এই সময় হয়ে যাবে। আপনাদের ডুবে গেছে, আটকে গেছে টাকা রিকভারি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। মান সম্মান, যশ, পদপ্রতিষ্ঠা, ভাগ্যক্ষেত্রে বৃদ্ধি আপনাদের হতে চলে চলেছে এবং সম্পত্তিগত দিক থেকে কোনো পৈতৃক সূত্রে সম্পত্তি লাভের প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ এই কটি রাশির ক্ষেত্রে কিন্তু অতীব শুভ ফল কিন্তু দিতে চলেছে এই গ্রহণ, আপনাদেরকে কিন্তু মহা কোটিপতি কিন্তু করতে চলেছে। এবং আমি পাশাপাশি বলবো এই গ্রহণে কিন্তু অবশ্যই আপনারা দান করুন এবং আমি বললাম বারবার যে কাজগুলো আপনারা করবেন অবশ্যই সেটা আপনারা অবশ্যই করতে থাকুন, দেখবেন সূর্যগ্রহণে খুব একটা নেগেটিভ এফেক্ট আপনাদের উপর পড়বে না। অবশ্যই আপনারা Unic Astrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।